হ্যালো এভরিওয়ান, আমার নাম রাসু। তোমরা আমার চ্যানেলে নতুন, কারণ আমি নিজেই নতুন চ্যানেল খুলেছি। আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে 7টার মধ্যে ঘুম থেকে উঠে এখন আমি চললাম আমার কাজের উদ্দেশ্যে। আমি কি করি একটু বাদে তোমরা জানতে পারবে, এখনও হয়তো তোমরা জানতে পারবে না বা বুঝতে পারবে না। আমি এখন আমার বাড়ির থেকে বেরিয়ে চলে যাচ্ছি কাজের উদ্দেশ্যে। সামনেই একটা মন্দির পড়বে, শীতলা মায়ের মন্দির। এখানে শিব ঠাকুরও রয়েছে, কালী ঠাকুরও রয়েছে, তার সঙ্গে বজরংবলীও রয়েছে। সবার আশীর্বাদ নিয়ে আমি চললাম আমার কাজের উদ্দেশ্যে। অনেক সকাল তখন, রাস্তায় তেমন লোকজন ছিল না। মারাত্মক গরম, মারাত্মক গরম। এত গরমে মানে সারভাইভ করা মানুষের পক্ষে কঠিন। এত সকালবেলা এত ঘামছিলাম আমি, তার মধ্যে সানস্ক্রিন লাগালে একটু ঘাম তো হয়। সামনে তারপরে আমি গিয়ে দেখি যে আমাদের রাস্তা ভাঙা। একে তো এই গরম, তার উপর আমাদের রাস্তা ভাঙা। রাস্তার কী যে অবস্থা, কী যে বিচ্ছিরি ব্যাপার। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম আর ভাবছিলাম যে এই না আমার পাটা ভেঙে যায়, কোনোভাবে যদি আমার পাটা মচকে ভেঙে যেত তাহলে তার দায় তো কেউই নিত না, কেনই বা নেবে, এটা কারোর দায় নয়। আমার দায় আমাকে ভুগতে হতো, আমার বাবা মাকে ভুগতে হতো অ্যাজ ওয়েল। মানে আমি ফেড আপ হয়ে গেছিলাম। একে গরম, তার উপরে এই অবস্থা, দেখে বুঝতেই পারছো ঘেমে একেবারে লথপথ হয়ে গেছি আমি। এখন আমি যাচ্ছি, আমি দুক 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 করছে মনটা যে আমার বাসটা পাবো কিনা, নাকি বাসটা বেরিয়ে গেছে, আরও আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। এরকম এরকমভাবে ভাবতে ভাবতে যাচ্ছি। চারিদিকে সব দোকানপাট সব কিছু বন্ধ, শুধু একটা ফুলওয়ালি মাসি ফুল বিক্রি করছিল। আফটার অল আমার বাস এসে গেছে 79B। তো আমিও চটপট উঠে পড়ি। উঠে পড়ে জায়গাও পেয়ে গেছিলাম, কিন্তু একদম ফ্রন্ট সিট পাইনি, মানে উইন্ডো সিট পাইনি। যেখানে পেয়েছি বসে গেছি। যেতে যেতে তারপরে একটু বাদে খালি হয়ে গেছিলো বাসটা। এয়ারপোর্ট 1 নম্বরে নেমে গেলেন ওই দিদিটা। তারপরে আমি বসেই গেছিলাম ওখানে। এরপর আমি যাচ্ছি আবার, ওই 45 to 1 hours মতো বাস লাগায় যেতে। মানে এত গরম, তার মধ্যে বাসটা দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে থাকে, প্যাসেঞ্জার হয় না, এর জন্য দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে থাকে, কী যে করে ভগবান জানে। মানুষ ফ্রাস্ট্রেট হয়ে চিল্লাতে থাকে যে বাড়ি থেকে লোক নিয়ে আয়, এই কর হ্যান কর ত্যান কর, কিন্তু ওদের কোনো ফারাক পড়ে না, ওরা দাঁড়িয়ে থাকে নিজেদের মতো। ঘুমও পেয়ে গেছিলাম আমার মারাত্মক। সকালবেলা উঠে একটু তো ঘুম পায়, কিন্তু যেতে তো হবেই কাজে, কিছু করার নেই। তো এখন আমার অত প্রবলেম হয় না ঘুম থেকে উঠতে। আগে তো আমার 10টা 11টার আগে ঘুমই ভাঙতো না, এখন আমার ঘুম ভেঙে যায় নর্মালি। আমি তারপরে পৌঁছে গেছি আমার কাজে। এবার আমি আমার ওয়েস্ট কোটটা পরে নেব, কারণ এটা ম্যান্ডেটরি। হ্যাঁ, বলে রাখি, আমি পেশায় একজন উকিল।
বড় সড়ো কিছু নয়, কারণ সবে তো শুরু করেছি, জুনিয়র। তো আমি এখন আমার নেক ব্যান্ডটাও পরে নিচ্ছি। আমাদের উকিলদের কাছে তো এই নেক ব্যান্ডটাই, এটাই নেক ব্যান্ড, আমরা অন্য কোনো নেক ব্যান্ড বুঝিই না, এটাই আমাদের নেক ব্যান্ড। এরপর আমি কোর্টে চলে গেছি, আমার কিছু কাজ ছিল ওখানে। তো সব করে টোরে সকালবেলার মতো মিটিয়ে, এখন কোর্টে সেরকম লোক দেখবে না তোমরা, কারণ কি এত সকালে লোক আসে না, কয়েকজনই আসি আমরা। বসে বসে আমি একটা ভিডিও ক্লিপিং নিয়ে নিচ্ছিলাম সবাই। এটা দুপুরবেলা, তখন বাজে ওই দুটো ফুটো নাগাদ, লাঞ্চ করে এসে জাস্ট বসেছি। তো তারপরে আবার আমাকে কোর্টে যেতে হয়েছিল। কোর্টেই অ্যাকচুয়ালি থাকি, সেরেস্তায় আসি আবার কোর্টে যাই, আবার সেরেস্তায় আসি আবার কোর্টে যাই, এই করি আর কি। তো গেছিলাম আমি কোর্টে। এখন এই ফ্লোরটা একটু খালি থাকে দুপুরবেলার দিকে। তো মোটামুটি এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমাকে বেরোতে হবে। তো এবার বাড়ি যাব, একটু বাদে যাব। তখন মোটামুটি আমার কাজটা শেষ। এবার চলো টাটা, বাই বাই।